বাজারে উঠছে আগাম শীতের সবজি, সরবরাহ বাড়ায় টানা কয়েক মাস ধরে দামের যে উত্তাপ ছিল তা কমতে শুরু করেছে। আজকের বাজার পরিস্থিতি জানাতে মানিকগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশরাফুল আলম লিটন। লিটন, শীতকালীন সবজির সরবরাহ কেমন দেখছেন বাজারে এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
রেদওয়ান, আপনি যেমনটি বলছিলেন, আসলে মানিকগঞ্জকে বলা হয় সবজির
পাইকারি এবং খুচরো যে বাজার, সেগুলো সেই বাজারগুলো।
সেই পাইকারি এবং খুচরো যে বাজার, সেই বাজারগুলোতে কিন্তু শীতকালীন যে আগাম জাতের সবজি সেগুলো উঠতে শুরু করেছে। তো আমরা বাজার ঘুরে যেটি দেখতে পেয়েছি যে আমাদের মানিকগঞ্জের লাউ, শিম, ফুলকপি, করলা, ঢেঁড়স, তো এই জাতীয় যে পটল, এই জাতীয় যে সবজি সেগুলো কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি। এবং আমরা আরেকটা বিষয় আপনাকে একটু জানাতে চাই, সেটা হচ্ছে যে গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে কিন্তু সবজির যে দাম, সেই দাম কিন্তু একটু কমেছে। কেজি প্রতি প্রকারভেদে সবজির দাম কিন্তু কমেছে আপনার 20 থেকে 40 টাকা। তা আমি একজন বিক্রেতার সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলবেন যে সবজির দামের কি অবস্থা, কোন সবজি কত টাকা বিক্রি করছেন এবং গত সপ্তাহের চাইতে এই সপ্তাহের দামটা কেমন?
গত সপ্তাহে সবজির দামটা ভাই আগের থেকে অনেক কমে গেছে। আগে ওই গত সপ্তাহ, গত শুক্রবার থেকে এই সপ্তাহে মনে করেন কেজিতে মনে করেন প্রতিটা জিনিস 10 টাকা 20 টাকা কমে গেছে। সিম ছিল 160 টাকা কেজি, এই সপ্তাহে আছে 100 টাকা কেজি। কপি আসলে 160 টাকা কেজি, 100 টাকা কেজি আছে। আলু আসলে 20 টাকা কেজি আছে। শসা, লেবু টেবু সব কিছু দাম কমে গেছে। লাউ আসলে 80 টাকা 100 টাকা পিস, ওটা যে 50 টাকা 60 টাকা পিস এসে গেছে না। আমাদের এই মানে সবজিতে কপি টপি সব কিছু উঠে গেছে। এখন একটু দাম বিভিন্ন ডিস্ট্রিক্টের সবজি এসে গেছে, এখন দাম ভাই এখন বাংলাদেশের সমস্ত জিনিস কমে গেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে রেদওয়ান, যেটি শুনছিলেন যে এই সবজির যে দাম কিছুটা কমেছে, তো আমরা একটু একজন ক্রেতার সাথে কথা বলতে চাই যে আসলে ক্রেতারা কি বলছেন। আচ্ছা, আপনি একটু আমাদেরকে জানান যে এই সবজির যে বর্তমান যে দাম, আসলে আপনার কতটুকু সন্তুষ্ট?
হ্যাঁ, সম্পূর্ণভাবে সন্তুষ্ট হওয়া যাইতেছে না, কারণ শীতকালীন শুরু হিসাবে সবজির দাম থাকে অনেক তুলনামূলক কম হওয়ার কথা, কিন্তু বিগত সপ্তাহ চেয়ে বর্তমানে একটু কমছে আর কি। আমরা চাই যে ক্রেতা হিসেবে আর একটু সাশ্রয়ীভাবে যাতে কিনতে পারি, আর একটু দামটা কমলে আমাদের জন্য ভালো হবে, সুবিধা হবে।
ধন্যবাদ আপনাকে। রেদওয়ান, আসলে যে সম্প্রতি যে অতিবৃষ্টি, সেই অতিবৃষ্টির কারণে যে আসলে মানিকগঞ্জের বিভিন্ন যে সবজির ক্ষেতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই কারণে কিন্তু আগাম সবজিতে কিছুটা বিলম্ব হয়েছে। তারপরেও বিক্রেতারা যেটি বলছেন যে আগামী হয়তো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে সবজির সরবরাহ আরও বেড়ে যাবে। তো রেদওয়ান, এই ছিল আমার কাছে মানিকগঞ্জের সবজি বাজারের শেষ খবর।
জি, আশরাফুল আলম লিটন, আপনাকে অনেক ধন্যবাদ।